Hello friends, welcome to SM Study Point. Friends, আজকে আমি তোমাদের কাছে যে টপিকটা নিয়ে আলোচনা করব, টপিকটা হলো হিস্ট্রি থেকে TET-2 এবং STGT দুটোর মধ্যেই আছে টপিকটা। টপিকটা দেখো, এখানে ভালো করে বুঝে নাও তোমরা। এখানে বলা হয়েছে social and cultural reform movement of India in 19th century India, অর্থাৎ 19 শতকের সমাজ সংস্কারক আন্দোলনের কিছু যে গুরুত্বপূর্ণ আমাদের কাছে যে আছে, যেমন রাজা রামমোহন রায়, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, তারপর ডিরোজিও, তারপর এখানে আছে এই যে সৈয়দ আহমেদ খান, ওদেরকে নিয়ে আলোচনা করতে বলেছে। তাহলে আমি আর আগের ক্লাসে আলোচনা করেছিলাম রাজা রামমোহন রায় নিয়ে, আজকের ক্লাসে আলোচনা করব। আমাদের টপিক হলো ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান। ঠিক আছে, ভিডিওটা স্কিপ না করে দেখো, আশা করি তোমাদের প্রত্যেকেরই কাজে আসবে। এবং যারা যারা আমার আগের ভিডিওগুলি দেখতে চাও অবশ্যই প্লেলিস্টে গিয়ে দেখবে, একদম টপিক অনুসারে ভিডিও আছে TET-2 এবং STGT-র জন্য। আর যারা যারা এখনও আমার হোয়াটসঅ্যাপ গ্রুপের মধ্যে অ্যাড হয়নি, অবশ্যই এই নাম্বারে মেসেজ করে বা ভিডিও কমেন্ট সেকশনে লিঙ্ক দেওয়া থাকবে, লিঙ্কে ক্লিক করে অবশ্যই অ্যাড হতে পারো। তাহলে চলো আর দেরি না করে আমরা ক্লাসটা স্টার্ট করছি। একদম ভিডিওটা স্কিপ না করে দেখো। প্রথমে কনসেপ্ট আছে, তারপর অনেকগুলি কোশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। তাহলে দেখো প্রথমে কি আছে, দেখো প্রথমে কি বলা হয়েছে। প্রথমে 19 শতকের বাংলার অন্যতম শ্রেষ্ঠ মনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 খ্রিস্টাব্দে মেদিনীপুর জেলার ঘাটাল মহকুমার বীরসিংহ গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। ঠিক আছে, এখানে কি বলা হয়েছে দেখো, 19 শতকের বাংলার অন্যতম মনীষী ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1820 খ্রিস্টাব্দে বীরসিংহ গ্রামে, অর্থাৎ কি গ্রামে, বীরসিংহ গ্রামে এক দরিদ্র ব্রাহ্মণ পরিবারে জন্মগ্রহণ করেন। ঠিক আছে, তার পিতা ছিলেন ঠাকুর দাস বন্দ্যোপাধ্যায় ও মাতা ভগবতী দেবী। ঠিক আছে, নেক্সটে বলা হয়েছে বাল্যকাল থেকেই তিনি খুব মেধাবী ছিলেন, আর ছোটবেলা থেকে তিনি খুব মেধাবী ছিলেন। স্মৃতিশাস্ত্রে বিশেষ দক্ষতার জন্য আইন সমিতি তাকে বিদ্যাসাগর উপাধিতে ভূষিত করেন, অর্থাৎ স্মৃতিশাস্ত্রে। ঠিক আছে, নেক্সট বলা হয়েছে 1851 খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজের অধ্যক্ষ পদে নিযুক্ত হন। আর বিদ্যাসাগর 1851 খ্রিস্টাব্দে সংস্কৃত কলেজের অধ্যক্ষ হিসাবে নিযুক্ত হন। আশা করি এই জায়গাটা পর্যন্ত বুঝতে পেরেছো। নেক্সট দেখো, নেক্সট এখানে বলা হয়েছে তিনি দুর্জয় সাহস ও নির্ভীক মানসিকতার অধিকারী ছিলেন। খুবই সাহসী ছিলেন এবং নির্ভীক মানসিকতার অধিকারী ছিলেন। তার সবচেয়ে বড় অবদান ছিল এই যে সমাজ সংস্কারের জন্য তিনি তার সমগ্র জীবন উৎসর্গ করেন এবং সমাজ সংস্কারক আন্দোলনের জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের জীবনটাই পুরা উৎসর্গ করেছিল।
নেক্সট কি আছে দেখো, এখানে বলা হয়েছে ক নম্বরের মধ্যে শিক্ষা বিস্তারের ক্ষেত্রে অবদান। শিক্ষা বিস্তারের জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিশেষ ভূমিকা গ্রহণ করেছিলেন। শিক্ষা বিস্তারের জন্য ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিশেষ ব্যবস্থা গ্রহণ করেছিলেন। সংস্কৃত কলেজের অধ্যক্ষ হিসাবে তিনি এই কলেজের সকল শ্রেণীর মানুষের শিক্ষার ব্যবস্থা করেন, অর্থাৎ সকল শ্রেণীর মানুষের শিক্ষার ব্যবস্থা করেছিলেন। পূর্বে সংস্কৃত কলেজ শুধু ব্রাহ্মণরাই শিক্ষা লাভ করতে পারত। তিনি সংস্কৃত কলেজের পাঠ্যসূচিতেও কিছু পরিবর্তন করেন। ঠিক আছে, সংস্কৃত কলেজের পাঠ্যসূচিতেও কিছু পরিবর্তন করেছিলেন। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে সংস্কৃত ব্যাকরণের উপক্রমিকা এবং ব্যাকরণ কৌমুদী রচনা করে তিনি সর্বপ্রথম বাংলার মাধ্যমে সংস্কৃত শিক্ষার সহজ পদ্ধতি উদ্ভাবন করেন। ঠিক আছে, নেক্সটে কি বলা হয়েছে, শিশুদের বাংলা ভাষায় শিক্ষা দেওয়ার জন্য তিনি বর্ণপরিচয়, বুদ্ধোদয় ও কথামালা রচনা করেন। ঠিক আছে, দেখো শিশুদের বাংলা ভাষায় শিক্ষা দেওয়ার জন্য বর্ণপরিচয় এবং বুদ্ধোদয় ও কথামালা রচনা করেছিলেন। তাছাড়া ভ্রান্তিবিলাস, সীতার বনবাস, বেতাল পঞ্চবিংশতি, শকুন্তলা প্রভৃতি গ্রন্থ রচনা করে তিনি শিক্ষা জগৎকে আলোকিত করেছিলেন। এবং তাছাড়াও কি করেছিল, বেতাল পঞ্চবিংশতি, ভ্রান্তিবিলাস এবং সীতার বনবাস, শকুন্তলা প্রভৃতি রচনা করে শিক্ষা জগৎকে আলোকিত করেছিলেন। নেক্সটে কি কি আছে দেখো, নেক্সটে বলা হচ্ছে এর জন্যই কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর বিদ্যাসাগরকে বাংলা ভাষার প্রথম যথার্থ শিল্পী বলে অভিহিত করেছেন। এখন কোশ্চেন আসতে পারে কে বিদ্যাসাগরকে যথার্থ শিল্পী বলে উল্লেখ করেছেন, তাহলে আনসারটা হবে কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। ঠিক আছে, তারপরে বলা হয়েছে তবে ইংরেজি শিক্ষা বিস্তারের জন্য বিদ্যাসাগরের চেষ্টার অন্ত ছিল না, অর্থাৎ ইংরেজি শিক্ষা বিস্তারের জন্য তার চেষ্টার কোনো অন্ত ছিল না। ইংরেজি শিক্ষা বিস্তারের জন্য তিনি নিজ ব্যয়ে কলকাতায় মেট্রোপলিটন ইনস্টিটিউট নামে একটি বিদ্যালয় প্রতিষ্ঠাতা করেন। এটি বর্তমানে বিদ্যাসাগর কলেজ নামে পরিচিত। আর এই কলেজটা এখন বর্তমানে বিদ্যাসাগর কলেজ নামে পরিচিত। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, নেক্সট এখানে বলা হয়েছে নারী শিক্ষা বিস্তারে অবদান। নারী শিক্ষা প্রসারে বিদ্যাসাগরের অবদান চিরস্মরণীয় হয়ে আছে। তিনি বুঝতে পেরেছিলেন যে সমাজে অধিকাংশ কুসংস্কারের মূলে রয়েছে নারী সমাজের অশিক্ষা ও অনগ্রসরতা। ঠিক আছে, বিদ্যাসাগর বুঝতে পেরেছিলেন যে নারী সমাজের কি মূলে রয়েছে অশিক্ষা, কুসংস্কার এগুলি, ঠিক আছে, এবং অনগ্রসরতা। এই জন্যই তিনি নারী শিক্ষা প্রসারে অগ্রণী ভূমিকা গ্রহণ করেছিলেন। 1846 খ্রিস্টাব্দে ড্রিঙ্কওয়াটার বেথুন কর্তৃক হিন্দু ফিমেল স্কুলে প্রতিষ্ঠার সময় বিদ্যাসাগর তাকে সক্রিয় সহযোগিতা করেছিলেন। ঠিক আছে, এই জায়গাটা অবধি আশা করি তোমরা বুঝতে পেরেছো। নেক্সটে কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে বিদ্যালয় পরিদর্শক থাকার সময় বিদ্যাসাগর মোট 35টি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠাতা করেছিলেন। এখন কোশ্চেন আসতে পারে বিদ্যাসাগর কয়টি বালিকা বিদ্যালয় স্থাপন করেছিলেন, তাহলে হবে 35টি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠাতা করেছিলেন। এই সকল বিদ্যালয়ে মোট 13,000 ছাত্রী পড়াশোনা করতেন এবং এই বিদ্যালয়ের মধ্যে 13,000 ছাত্রী পড়াশোনা করতেন। 1890 খ্রিস্টাব্দে তিনি নিজ জন্মস্থান বীরসিংহ গ্রামে মাতা ভগবতী দেবীর নামে ভগবতী বিদ্যালয় নামে একটি বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠাতা করেন। মাতার নামে স্মরণীয় করে রাখার জন্য মায়ের নামে একটা স্কুল স্থাপন করেছিল, যে স্কুলটির নাম ছিল ভগবতী বিদ্যালয়। ঠিক আছে, এটা বিদ্যাসাগরের সর্বশেষ প্রতিষ্ঠিত বিদ্যালয়। এটাই বিদ্যাসাগরের বালিকা বিদ্যালয় প্রতিষ্ঠার সর্বশেষ প্রয়াস ছিল। প্রসঙ্গক্রমে বলা যায় যে তিনি 1853 খ্রিস্টাব্দে বয়স্ক শিক্ষা প্রসারের জন্য বীরসিংহ গ্রামে একটি নৈশ বিদ্যালয় প্রতিষ্ঠাতা করেছিলেন। কত খ্রিস্টাব্দে? 1853 খ্রিস্টাব্দে। নৈশ বিদ্যালয় মানে রাত্রিকালীন বিদ্যালয় প্রতিষ্ঠাতা করেছিলেন বিদ্যাসাগর। কোন জায়গাতে? বীরসিংহ গ্রামে। ঠিক আছে, এইভাবে। নেক্সটে কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে বিধবা বিবাহের প্রচলন। ঠিক আছে, বিদ্যাসাগরের সমাজ সংস্কারক আন্দোলনের একটি বড় কৃতিত্ব ছিল বিধবা বিবাহের প্রচলন। তিনি শাস্ত্র থেকে উদ্ধৃত দিয়ে বিধবা বিবাহের সপক্ষে যুক্তি উত্থাপন করেন। তিনি বিধবা বিবাহ বিষয়ক প্রস্তাব পুস্তিকায় উল্লেখ করেন যে প্রাচীনকালে ভারতের বিধবা নারীদেরও পুনরায় বিবাহ হতো। অর্থাৎ রক্ষণশীল হিন্দু সমাজের প্রবল বিরোধিতা থাকা সত্ত্বেও ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বিধবা বিবাহের সপক্ষে একদম আন্দোলন গড়ে তুলেছিলেন। ঠিক আছে, অবশেষে 1856 খ্রিস্টাব্দে ইংরেজ সরকার বিধবা বিবাহ আইন পাশ করে। সর্বশেষ পর্যায়ে 1856 খ্রিস্টাব্দে ইংরেজ সরকার বিধবা বিবাহ আইন পাশ করেছিল। নেক্সটে কি আছে দেখো, এইভাবে বিদ্যাসাগরের চেষ্টায় হিন্দু সমাজে বিধবা বিবাহ আইন নিষিদ্ধ হয়। আর এইভাবে চেষ্টা করতে করতে হিন্দু সমাজে বিধবা বিবাহ আইন নিষিদ্ধ হয়। তারপর 1856 খ্রিস্টাব্দে বিদ্যাসাগরের তত্ত্বাবধানে সংস্কৃত কলেজে অধ্যক্ষ শ্রীচন্দ্র বিদ্যাসাগর রত্ন প্রথম বিধবা বিবাহ করেন। তিনি 1870 খ্রিস্টাব্দে তার একমাত্র পুত্র নারায়ণের সঙ্গে বাল্য বিধবা ভবসুন্দরীর বিবাহ দেন। ঠিক আছে, তারপরে দেখো আমাদের কাছে ঘ নম্বরে কি বলা হয়েছে দেখো, অন্যান্য সংস্কার, শিক্ষা প্রসার ও বিধবা বিবাহ প্রচলন ছাড়াও বিদ্যাসাগর অন্যান্য বহু সংস্কারমূলক কাজের সঙ্গে যুক্ত ছিলেন। শিক্ষা প্রসার ছাড়াও বিদ্যাসাগর অন্যান্য সমাজ সংস্কারকমূলক আন্দোলন এবং কুসংস্কার আন্দোলনে যে আন্দোলন করেছিল তার সঙ্গে তিনি যুক্ত ছিলেন। তিনি বহু বিবাহ, বাল্য বিবাহ, গঙ্গাসাগরের সন্তান বিসর্জন, কুষ্ঠরোগীকে হত্যা, জাতিভেদ, কুলীন প্রথা, অস্পৃশ্যতা ইত্যাদির বিরুদ্ধে প্রতিবাদ আন্দোলন শুরু করেছিলেন। এই প্রত্যেকটি বিষয়ে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর প্রতিবাদ আন্দোলন শুরু করেছিলেন। নেক্সটে কি আছে দেখো আমাদের কাছে, নেক্সট এখানে বলা হয়েছে এর পাশাপাশি বিজ্ঞান চর্চার প্রতিও যুক্তিবাদী বিদ্যাসাগরের গভীর আগ্রহ ছিল এবং বিজ্ঞান চর্চার প্রতিও যুক্তিবাদী আদর্শ ছিল বিদ্যাসাগরের। তিনি 1870 খ্রিস্টাব্দে মহেন্দ্রলাল সরকার প্রতিষ্ঠিত বিজ্ঞান সভায় 1000 টাকা দান করেন। কোথায়? বিজ্ঞান সভায় 1000 টাকা দান করেছিলেন। তার মধ্যে প্রাচ্য ও পাশ্চাত্যের এক অপূর্ব সমন্বয় ঘটেছিল। রামেন্দ্র সুন্দর ত্রিবেণী বিদ্যাসাগর সম্পর্কে লিখেছেন, তার বঙ্গদেশে আবির্ভাব একটা অদ্ভুত ঐতিহাসিক ঘটনার মধ্যে গণ্য হবে সন্দেহ নেই। 1811 খ্রিস্টাব্দে এই মহান আত্মা পরলোক গমন করেন। অর্থাৎ ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর 1891 খ্রিস্টাব্দে মৃত্যুবরণ করেছিলেন। ঠিক আছে, আশা করি এই জায়গাটা তোমরা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। এখন আমরা নেক্সটে কি আছে দেখো ফ্রেন্ডস, এখন আমরা এই চ্যাপ্টার থেকে কনসেপ্টটা আলোচনা করে নিয়েছি, যে গুরুত্বপূর্ণ কোশ্চেনগুলি হতে পারে আমরা কোশ্চেনগুলি নিয়ে আলোচনা করব। দেখো প্রথমেই কি কোশ্চেন আছে দেখো, 1 নম্বর কোশ্চেনে কি আছে, কার প্রচেষ্টায় বিধবা বিবাহ আইন হয়েছিল? দেখো উত্তর, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের প্রচেষ্টায়। নাম্বার 2 কি আছে? বিধবা বিবাহ আইন কে পাশ করেন? এটা হবে, দেখো ফ্রেন্ডস, 2 নম্বরের আনসারটা হবে লর্ড ডালহৌসি, ঠিক আছে, এটা ল হবে। তারপরে 3 নম্বর আমাদের কাছে কি আছে? বিধবা বিবাহ আইন কত সালে পাশ হয়েছিল? এটা হবে 1856 খ্রিস্টাব্দে বিধবা বিবাহ আইন পাশ হয়েছিল। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, বর্ণ পরিচয়, কথামালা, বুদ্ধোদয় গ্রন্থগুলি কার রচনা? এটা হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের রচনা, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে বলা হয়েছে মেট্রোপলিটন স্কুল কে স্থাপন করেন? এটা হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্থাপন করেন। নেক্সট 6 নম্বর, বিধবা বিবাহ প্রবর্তন বিদ্যাসাগর কোন সংহিতার গ্রহণ করেছিল? পরাশর সংহিতার, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো, বিদ্যাসাগরের বিধবা বিবাহ আন্দোলনকে কে চাঁদের কলঙ্ক বলে নিন্দা করেছেন? এটা হবে ভুবন চন্দ্র মুখোপাধ্যায়, ঠিক আছে, ভুবন চন্দ্র মুখোপাধ্যায়। বিদ্যাসাগরের পিতার নাম কি ছিল? আনসারটা হবে ঠাকুর দাস বন্দ্যোপাধ্যায়, ঠিক আছে। নেক্সট দেখো কি আছে, নেক্সট এখানে কি আছে দেখো, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কয়টি বালিকা বিদ্যালয় স্থাপন করেন? এটা হবে 35টি বালিকা বিদ্যালয় স্থাপন করেন। নেক্সট কি আছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কয়টি বাংলা স্কুল স্থাপন করেন? এটা হবে 100টি বাংলা স্কুল স্থাপন করেছিলেন। 11 নম্বর কি আছে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কার সহযোগিতা বহু বাংলা স্কুল স্থাপন করেন? লর্ড হার্ডিঞ্জি এর সহযোগিতায়। হিন্দু বালিকা বিদ্যালয় কে স্থাপন করেন? এটা হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর স্থাপন করেন। নেক্সট কি আছে দেখো, নেক্সট এখানে আছে হিন্দু বালিকা বিদ্যালয় কত সালে স্থাপিত হয়? এটা হবে 1859 সালে স্থাপিত হয়। হিন্দু বালিকা বিদ্যালয় এর বর্তমান নাম কি? এটা হবে বেতন স্কুল, ঠিক আছে, বেতন স্কুল। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কোথায় থেকে বিদ্যাসাগর উপাধি পান? এটা হবে আইন সমিতির নিকট থেকে, আইন সমিতির নিকট থেকে। বিধবা বিবাহ প্রবর্তন আমার জীবনের সর্বপ্রথম সৎকার্য কে বলেছেন? এটা হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর বলেছেন, ঠিক আছে। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, নেক্সট আছে কোন পত্রিকায় বিদ্যাসাগর বিধবা বিবাহের সমর্থনে প্রবন্ধ রচনা করেন? এটা হবে তত্ত্ববোধিনী পত্রিকা, ঠিক আছে, তত্ত্ববোধিনী পত্রিকা। 17 নাম্বার, কন্যার বিবাহের সর্বনিম্ন বয়স 10 বছর করে নির্ধারিত হয় 1860 খ্রিস্টাব্দে, ঠিক আছে। কোন গভর্নর জেনারেলের সময় বিধবা বিবাহ আইন প্রবর্তিত হয়? এটা হবে লর্ড ডালহৌসির সময়, লর্ড ডালহৌসির সময়। বিদ্যাসাগর কেন মেট্রোপলিটন ইনস্টিটিউশন প্রতিষ্ঠাতা করেন? এটা হবে উচ্চশিক্ষা প্রসারের জন্য। কবে? উচ্চশিক্ষা প্রসারের জন্য। নেক্সট কি আছে দেখো আমাদের কাছে, বিদ্যাসাগর কোথায় ইঙ্গ সংস্কৃত বিদ্যালয় স্থাপন করেন? এটা হবে বীরসিংহ গ্রামে। ঠিক আছে, 21 নম্বর, বিদ্যাসাগরকে কে হার্টস অফ বেঙ্গলি মাদার্স বলেছেন? এটা হবে মাইকেল মধুসূদন দত্ত। ঠিক আছে, মাইকেল মধুসূদন দত্ত। বিদ্যাসাগর কর্তৃক প্রবর্তিত মেট্রোপলিটন স্কুলের বর্তমান নাম কি? এটা হবে বিদ্যাসাগর কলেজ। নেক্সট কি আছে দেখো, শিশু শিক্ষার জন্য বিদ্যাসাগর কোন বইগুলি রচনা করেছিলেন? এটা হবে বর্ণপরিচয়, বুদ্ধোদয়, কথামালা ইত্যাদি। ঠিক আছে, 24 নম্বর, বিদ্যাসাগরের সাহায্যে বেথুন স্কুল কে প্রতিষ্ঠাতা করেন? এটা হবে ড্রিঙ্ক ওয়াটার বেথুন। ঠিক আছে, ড্রিঙ্ক ওয়াটার বেথুন। কবে বাল্য বিবাহ এবং বহু বিবাহ নিষিদ্ধ হয়? এটা হবে 1872 খ্রিস্টাব্দে, 1872 খ্রিস্টাব্দে। নেক্সট কি আছে, কোন পত্রিকায় বিদ্যাসাগর বাল্য বিবাহের বিরুদ্ধে প্রবন্ধ লিখেছেন? এটা হবে সর্বশুভকরী পত্রিকায়। ঠিক আছে, নেক্সট কি আছে, বিদ্যাসাগর বাংলা বিভিন্ন জেলায় কয়টি মডেল স্কুল স্থাপন করেন? এটা হবে 20টি, অর্থাৎ 20টি। ঠিক আছে, 28 নম্বর, বিদ্যাসাগরের স্ত্রীর নাম কি ছিল? দিনময়ী দেবী, দিনময়ী দেবী। ঠিক আছে, নেক্সট কি আছে আমাদের কাছে দেখো, বিধবা বিবাহে কে অগ্রণী ভূমিকা নিয়েছিলেন? এটা হবে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর অগ্রণী ভূমিকা নিয়েছিলেন। ফ্রেন্ডস, এই ছিল আমাদের কাছে প্রথমে কনসেপ্ট, তারপর কিছু কোশ্চেন নিয়ে আলোচনা। আশা করি তোমাদের কাছে ক্লাসটা খুবই হেল্পফুল হবে। তোমাদের কাছে যদি ক্লাসটা ভালো লেগে থাকে তোমরা অবশ্যই ক্লাসটা বিভিন্ন জায়গাতে শেয়ার করতে পারো এবং কমেন্ট এবং লাইকের মাধ্যমে অবশ্যই জানাতে পারো নেক্সট ক্লাস কী পেতে চাও। তোমরা কাছ থেকে নোট নিতে চাও অবশ্যই যোগাযোগ করতে পারো, একদম কমপ্লিটলি নোট তৈরি করা আছে। পলিটিক্যাল হিস্ট্রি এবং জিওগ্রাফি, বেঙ্গলি সিডিপি এগুলি আপাতত কমপ্লিটলি তৈরি করা আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করতে পারো। তাহলে যারা যারা নোট নিতে চাও অবশ্যই ফোন করতে পারো। আমি নাম্বারটা বলে রাখছি, নাম্বারটা হলো দেখো 9485160859। অবশ্যই তোমরা যোগাযোগ করে জেনে নিতে পারো এবং নোটটা দেখে তোমাদের কাছে যদি পছন্দ হয় অবশ্যই নিয়ে যেতে পারো। তাহলে তোমরা এই ক্লাসটা দেখে বিভিন্ন জায়গাতে এটা শেয়ার করতে পারো।